বন্ধুরা, আজকের মুভির গল্প হ্যাপির সম্পর্কে, যে মেসেজ দেওয়ার কাজ করত, কিন্তু তার সৌন্দর্য দেখে সবাই তার সাথে জোরদার গপ করতে চাইতো। প্রশ্ন হলো, এখন হ্যাপি কি করবে? তাই আমরা আজকের ভিডিওতে দেখব। তবে মুভির এক্সপ্লেনেশন শুরু করার আগে আপনাদের একটা ওয়ার্নিং দেব। যারা লাউড স্পিকার বা ফ্যামিলি নিয়ে মুভিটি দেখতে চান তারা অবশ্যই মুভিটি স্কিপ করবেন, আর যারা নর্মালি দেখতে চান তারা অবশ্যই হেডফোন ব্যবহার করবেন। আর এরকম আরও মুভি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন অন করে রাখুন, তাহলে সবার আগে আপনি আমাদের মুভিটি দেখতে পারবেন। আর মুভির নামটি কমেন্টস বক্সে পেয়ে যাবেন। তো চলুন আর দেরি না করে মুভির গল্প শুরু করা যাক। মুভির কাহিনী শুরু হয় হ্যাপি নামের এক মেয়েকে দিয়ে, যে মডেল হওয়ার পাশাপাশি নার্সিংয়ের পড়াশোনাও করছিল। কিন্তু হ্যাপি তার কলেজে ফি দেওয়ার জন্য মাঝে মাঝে ম্যাসাজের কাজ করত। কলেজ শেষ করে হ্যাপির দেখা হয় তার একটা ক্লায়েন্ট জিমের সাথে। সে হ্যাপিকে তার সার্ভিসের জন্য বাড়ি নিয়ে যেতে এসেছিল। আসলে হ্যাপির কাজ ছিল বাড়িতে গিয়ে মানুষদের ম্যাসাজ করে দেওয়া। আর এই সময় যদি ক্লায়েন্টদের সাথে ঘপ করার ইচ্ছা হয় তাহলে তারা ঘপাঘপ করবে, কিন্তু এর জন্য এক্সট্রা টাকা দিতে হবে। আর এভাবেই হ্যাপি হোম সার্ভিস দেওয়ার কাজ করত। এরপর জিম হ্যাপিকে তার ফ্ল্যাটে নিয়ে আসে আর তার কমলা লেবুর সাথে খেলাধুলা শুরু করতে থাকে। যখন সে হ্যাপিকে তার ঘোড়ার রেস দেখায় তখন হ্যাপিও খুব আনন্দের সাথে জিমিকে কাছে ডাকতে থাকে। জিমের কাজ শেষ হয়ে গেলে হ্যাপি তার কলেজের কিছু নতুন বন্ধুর সাথে দেখা করে, আর সুযোগ বুঝে হ্যাপি জান্নাতের সুখ পাওয়ার পদ্ধতিটা তাদেরকে বলে দেয়। এরপর ওই ছেলেগুলো পরের দিনে হ্যাপিকে বুকিং করে নেয়, মানে তারা হ্যাপির সাথেও করবে। এর কিছুক্ষণ পর হ্যাপি তার আরও একজন ক্লায়েন্টের সাথে ঘোড়ার রেস খেলা শুরু করে। আর আজকের কোটা পূরণ হয়ে গেলে হ্যাপির অ্যাপয়েন্টমেন্ট একজন ফিমেল মডেল মারিয়ার সাথে হয়। সে হ্যাপিকে প্রথমে লাঞ্চ করায়, এরপর তাকে তার বাড়ি নিয়ে আসে। মারিয়ার বাড়ি দেখে হ্যাপি বুঝে গিয়েছিল মারিয়া একজন সাকসেসফুল মডেল। এরপর সে মারিয়াকে এমন ম্যাসাজ দেয় যার ফলে মারিয়ার বডির সব ক্লান্তি দূর হয়ে যায়। তখনই মারিয়া হ্যাপিকে বলে একটা ফ্যাশন ম্যাগাজিনের সাথে তার পরিচয় আছে, আর সে হ্যাপির কিছু সুন্দর ছবি তার ফটোগ্রাফার বন্ধু লিওকে দিয়ে তুলে এই ম্যাগাজিনের এডিটরের কাছে পাঠিয়ে দেবে। এর পরিবর্তে হ্যাপিকে শুধু তাকে ফ্রিতে একটু ম্যাসাজ করে দিতে হবে। এটা শুনে হ্যাপিও খুব খুশি হয়ে যায়, এই ডিলের জন্যে রাজি হয়ে যায়। পরের দিন হ্যাপি খুব ভালো করে গোসল করে মারিয়ার সাথে দেখা করে। এরপর মারিয়া তাকে তার কিছু দামি এবং শরীর করার মতো কাপড় দেয়। এরপরে হ্যাপি প্রথমবারের মতো লিওর সাথে দেখা করে, যে কিনা কিছু সময় পর এদের দুজনের গেম বাজিয়ে ফেলবে। লিও তার কাজে খুবই এক্সপার্ট ছিল, তাই সে হ্যাপির বিভিন্ন পজিশনের ওইগুলো ছবি তোলে। এভাবে তাদের সম্পর্ক অনেক ভালো হচ্ছিল। কিন্তু এই ফটোশ্যুটের আগে মারিয়া ফোনে কারোর সাথে কথা বলছিল। তার কথায় আমরা বুঝতে পারি সে হ্যাপির সামনে নিজেকে যেভাবে প্রেজেন্ট করেছিল তেমনটা কিছুই না। এরপর যখন হ্যাপি সেখান থেকে চলে যায় তখন লিও আর মারিয়া একে অপরের ওপর ঝাঁপিয়ে পড়ে। প্রথমে লিও মারিয়াকে কাপড়ের ওপর দিয়ে ফেলে। এরপর তাকে তুলে বেডরুমে নিয়ে যায়, তারপর জমিয়ে ঘপাঘপ করে। পরের দিন সকালে মারিয়া জিমে যাচ্ছিল, কিন্তু লিও মারিয়ার ক্যালোরি বেডরুমে বাড়াতে যাচ্ছিল। কিন্তু মারিয়া লিওর কথা শোনে না, আর সে জিমে এসে নিজের এক পুরনো বন্ধুর সাথে দেখা করে আর তাকে একজন প্রডিউসারের সাথে দেখা করানোর কথা বলে। এই বলে সে এক ছেলের ললিপপের পেছনে বের হয়ে যায়। অন্যদিকে লিও হ্যাপিকে কল করে বাড়িতে ডাকে, কারণ তার ছবিগুলো প্রিন্ট হয়ে গিয়েছিল। এটা শুনে হ্যাপি অনেক এক্সাইটেড হয়ে গিয়েছিল। এদিকে আমরা হ্যাপির রুম পার্টনার হিসেবে লিলিকে দেখতে পাই। সেও হ্যাপির মতোই নিজের কলেজের ফি দেওয়ার জন্য হোম সার্ভিস দিয়ে বেড়াতো। এরপর হ্যাপি তাড়াতাড়ি করে লিওর কাছে চলে আসে। লিও যখন হ্যাপিকে সেই ছবিগুলো দেখায় তখন হ্যাপি অনেক অবাক হয়ে যায়, কারণ হ্যাপির ছবিগুলো সত্যিই সৌন্দর্য হয়েছিল। আর আমরা আগেই বলেছি লিও অনেক পাকা ছিল। সে আস্তে আস্তে হ্যাপিকে পটাতে পটাতে তার কাছে যেতে থাকে। প্রথমে হ্যাপি লিওকে এটা বলে নিষেধ করে দেয় যে মারিয়া তাকে পছন্দ করে, সেজন্য সে লিওর ঘোড়ায় চড়বে না। প্রথমে লিও হ্যাপিকে বোঝায় সে হ্যাপিকে পছন্দ করে, আর যদি হ্যাপি তাকে পছন্দ না করে তাহলে সে সেখান থেকে চলে যেতে পারবে। এটাই শোনার বাকি ছিল। এরপর আর কি, এরপর হ্যাপি তার বড় বড় কমলালেবু ব্যবহার করে লিওর মুখ বন্ধ করে দেয়। লিও এরকম পারফেক্ট বডির এক্সপিরিয়েন্স প্রথমবার করছিল। লিও সবভাবেই ট্রাই করছিল বিভিন্ন পজিশনে। আর এইদিকে হ্যাপিরও ঘোড়ায় চড়ার অনেক এক্সপিরিয়েন্স ছিল, কিন্তু লিও যেভাবে তাকে করছিল সেটা তার কাছে নতুন ছিল। আমরা আগেই বলেছি লিও অনেক পাকা খেলোয়াড় ছিল। তাদের কাজকর্ম শেষ হয়ে গেলে হ্যাপি যখন গোসল করতে যায় তখন লিও একটা সিক্রেট রুমে যায়। এখানে আমরা দেখতে পাই তার সব রুমে সিসি ক্যামেরা লাগানো ছিল, আর লিও এখন যে কাজটা করলো সেটা সে সম্পূর্ণ ভিডিও করে নিয়েছিল। এখানে আমরা এটা বুঝতে পারি এরা সবাই মিথ্যাবাদী। তাদের কাজ ছিল মেয়েদেরকে পটিয়ে তাদের ভিডিও বানানো। সেদিন রাতে হ্যাপি চলে যাওয়ার পরে মারিয়া যখন বাড়ি আসে তখন সেও লিওর চালাতে চাচ্ছিল, কিন্তু লিও তো তার সম্পূর্ণ এনার্জি হ্যাপির উপর খাটিয়ে ফেলেছিল। আর লিওর অবস্থা দেখে মারিয়া এটা বুঝতে পেরেছিল, তাই সে রুমে চলে যায়। আর এখানে এসে দেখতে পায় লিও হ্যাপির সাথে কি কি কর্মকাণ্ড করেছে, কিন্তু যেভাবে লিও হ্যাপির সাথে কথা বলছিল এটা দেখে মারিয়া ছিল। যাই হোক, পরের দিন তারা হ্যাপিকে তাদের বাড়িতে শিফট করে নেয়, যাতে তারা হ্যাপির ভালো মতো ভিডিও বানাতে পারে। সকালে ব্রেকফাস্ট করার সময় লিও আর মারিয়া একে অপরের উপর ভালোবাসা দেখাচ্ছিল, যাতে হ্যাপি তাদের উপর সন্দেহ না করে। এরপর লিও মারিয়াকে হ্যাপির করা ছবিগুলো দেখায়, যেটাকে নিয়ে মারিয়া একজন জাপানিজ শ্লোক ইউকের কাছে যায়। সে আসলে একজন ছিল। ইউক এসব ছবি আর ভিডিওর বদলে মারিয়াকে টাকা দিত। টাকা পাওয়ার পর মারিয়া কিছু টাকা হ্যাপির কাপড়ের ওপর খরচ করে। এরপর তারা যখন শপিং করে বাড়িতে যাচ্ছিল তখন মারিয়া হ্যাপিকে বলে আজকে লিওর জন্মদিন, যেটা তারা খুব ভালোভাবে সেলিব্রেট করতে চাচ্ছিল। এখানে আমরা দেখতে পাই কিছু ছেলে তাদের পিছন লেগেছিল। ছেলেগুলো মারিয়া আর হ্যাপির সকল কর্মকাণ্ডের উপর নজর রাখছিল। অন্যদিকে লিও পার্টির এরিয়াতেও ক্যামেরা ফিট করে রেখেছিল। এর মানে আজকে এই পার্টিতে ওপেন ঘপাঘপ করা হবে। রাতে পার্টি শুরু হয় ড্রিঙ্ক করা দিয়ে। ড্রিঙ্ক শেষ হয়ে গেলে ট্রুথ অ্যান্ড ডিয়ারের গেম শুরু হয়, যেখানে সবাই ডিয়ারই চয়েস করছিল। প্রথম ডিয়ার আসে লিওর ওপর। সে নিজের শার্ট খুলে বরফ দিয়ে নিজের শরীরের নেভাতে থাকে। দ্বিতীয় ডিয়ার যায় মারিয়ার ওপর, তাকে হ্যাপিকে পাপ্পি দিতে হবে, কিন্তু যখন তারা পাপ্পি দিতে শুরু করে তারা আর থামে না। এদিকে লিও যাতে জয়েন করে আর এক এক করে তাদের দুজনের সাথে জোরদার ঘপাঘপ করে। মারিয়া আর হ্যাপি একে অপরকে নিজেদের ঝিলের মিষ্টি পানীয় টেস্ট করায়। পরের দিন হ্যাপি জিমের সাথে অনেকদিন পর দেখা করে। জিমি আবারও হ্যাপিকে হোম সার্ভিসের জন্য ডাকে, কিন্তু হ্যাপি আর এখন এসব করবে না, সে পড়াশোনায় মনোযোগ দেবে, কারণ টাকা তো সে মারিয়ার কাছ থেকে পাচ্ছিলই। এরপরও তারা একে অপরের নিজেদের নাম্বার দেয়। আর হ্যাপি সেখান থেকে চলে যাওয়ার পর যে ছেলেগুলো তাদের উপর নজর রাখছিল তারাও জিমির সাথে দেখা করে। এখানে আমরা জানতে পারি এরা পুলিশ, আর এদের সন্দেহ ছিল মারিয়া আর লিওর ওপর, তাই তারা হ্যাপির পেছনে পড়েছিল যাতে হ্যাপিকে সাক্ষী করে লিও আর মারিয়ার পর্দা করতে পারে। সেদিন রাতে যখন হ্যাপি বাড়ি ফিরে আসে তখন সে দেখে বাড়িতে পুলিশ ঢুকেছে। এরপর যখন হ্যাপিকে পুলিশ সার্জনের কাছে নিয়ে যাওয়া হয় তখন সার্জন হ্যাপিকে তার ভিডিওগুলো দেখায় আর বলে, এরা তোমার ভিডিও বানিয়ে ইউক নামের এক জাপানি লোকের কাছে বিক্রি করে দেয়। এটা শোনার পর হ্যাপির পায়ের তল থেকে মাটি সরে যায়। এরপর সার্জেন্ট হ্যাপিকে ইউকের কাছে নিয়ে আসে আর ইউক বলে সে মারিয়ার কাছ থেকে এসব ভিডিও কিনে নিয়ে ফিলিপাইনে গিয়ে একটা সাইটে আপলোড করে দেয়। এখানে এসে হ্যাপি তাকে তার অনেকগুলো ভিডিও দেখায়। এই ভিডিওগুলোর সিঙ্গেল কপি সার্জনের কাছে ছিল। এখানে সার্জেন্ট হ্যাপির দিকে এমনভাবে তাকিয়েছিল যেটা দেখে হ্যাপি বুঝতে পারে সার্জেন্ট তার কাছে কি চায়। পরের সিনে আমরা দুজনকে একটি রুমের সম্পূর্ণ ওপেন অবস্থায় দেখতে পাই, কারণ সার্জেন্ট হ্যাপির কাছে থেকে ম্যাসাজ নিতে চাচ্ছিল, কিন্তু হ্যাপি জানতো সার্জেন্ট অবশ্যই তার সাথে ঘপাঘপ করতে চাইবে। সেজন্য হ্যাপি প্রথমেই তার মোবাইল ক্যামেরা অন করে রেখেছিল। এরপর পুলিশ হ্যাপির সাথে জমিয়ে ঘপাঘপ করে আর হ্যাপির কাছে সেই ভিডিও থেকে যায়। কাজ শেষ হয়ে গেলে অর্ধেক রাতেই হ্যাপি সেখান থেকে পালিয়ে যায়। এরপর হ্যাপি পুলিশ অফিসারকে সেই ভিডিওগুলো পাঠায় আর তাকে বলে এরপর যদি সে তার সাথে দেখা করার চেষ্টা করে তাহলে এই ভিডিওগুলো তার ডিপার্টমেন্টের কাছে পাঠিয়ে দিবে। সেদিন মারিয়া আর লিও পুলিশকে দেখে ফেলেছিল, তাই পুলিশরা চলে যাওয়ার পর তারা দুইজন পেছনের রাস্তা দিয়ে তাদের বাড়ি থেকে কিছু দরকারি জিনিসপত্র নিয়ে পালিয়ে যায়। কিছু মাস থাকার পর মারিয়া আবারও তার কাজে লেগে পড়ে, কিন্তু এবার হ্যাপি তাদের উপর নজর রাখছিল। লিও তার ঘপাঘপের কাজ শুরু করে দিয়েছিল। এরপর লিও যখন একা ছিল তখন সে হ্যাপিকে দেখতে পায়। হ্যাপি তার সাথে স্বাভাবিকভাবে কথা বলছিল যেন কিছুই হয়নি। এরপর সে পুলিশ অফিসারের সাথে দেখা করে আর তাকে সব কথা বোঝায়, কারণ যদি মারিয়া লিও তাহলে এই কেস থেকে তার নাম বাদ দেওয়া হবে আর এর পরিবর্তে হ্যাপি পুলিশ অফিসারের সে ভিডিওটা ডিলিট করে দেবে। এরপর আমরা দেখি হ্যাপি তার রুমমেট লিলির সাথে মিলে একটি গেম প্ল্যান সাজাচ্ছে। সে একটি পেন ক্যামেরার সাহায্যে মারিয়া আর লিওর পুরো চক্রকে পুলিশের কাছে ধরিয়ে দিতে চাচ্ছিল আর এসবে পুলিশও তাদের সাথ দেয়। এরপর লিলি ধীরে ধীরে মারিয়া লিওর ফুটেজ পুলিশ আর হ্যাপিকে পাঠাতে থাকে, কিন্তু সময়ের আগে হ্যাপি মারিয়া আর লিওকে এই ভিডিওগুলো দেখিয়ে দেয়। তাদেরকে বলে পুলিশ তাড়াতাড়ি তোমাদেরকে ধরে ফেলবে, আর যদি বাঁচতে চাও তাহলে আমার কথা মতো চলতে হবে। কিন্তু তারা দুজন এত বোকা ছিল না যে বিপদ সামনে দেখে পালাবে না, তাই তারা গাড়ি নিয়ে পালাতে শুরু করে। আর হ্যাপি সেটা দেখে তাদের মাথায় বন্দুক ধরে ফেলে আর তাদেরকে একটি ফাঁকা জায়গায় নিয়ে আসে যেখানে সেই পুলিশ অফিসারের আসার কথা ছিল। তাই হ্যাপি তাদের হাতে হাত করা লাগিয়ে একটা জায়গায় গিয়ে লুকিয়ে পড়ে। কিছুক্ষণ পর সেখানে পুলিশ অফিসার আসে আর তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যেতে চাচ্ছিল, কিন্তু তখন লিও পুলিশের ওপর করে আর তাদের মধ্যে শুরু হয়ে যায়। তখনই মারিয়া সুযোগ বুঝে পুলিশ আর লিও দুজনকেই দেয় আর বন্দুক পুলিশের হাতে রেখে দেয়। কিন্তু পুলিশ অফিসার তখনও বেঁচে ছিল, তাই সে মারিয়ার উপরও বসে। তিনজন যখন তখন সেখানে হ্যাপি আসে আর সে এমনভাবে সেট আপ দেয় যাতে মনে হয় তারা একে অপরকে মেরে ফেলছে। শেষের সিনে আমরা দেখি হ্যাপি তার সব কাপড় গরিবের মধ্যে বিতরণ করে দেয় আর নিজের ট্রলিটাকেও নদীতে ফেলে দেয়। সেখানে তার সাথে এক ভদ্রলোকের দেখা হয় যে এটা ভেবেছিল যে হ্যাপি নিজে নিজে মারা যাওয়ার চেষ্টা করছে। তখন হ্যাপি তাকে সব কথা বোঝায়। এরপর লোকটি হ্যাপিকে তার সাথে নিয়ে যায় মাসাজ দেওয়ার জন্য, মানে ওই যে ঘপাঘপ করার জন্য আর কি। আর এখানে আমাদের আজকের মুভির কাহিনী শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এটি ছিল আমাদের আজকের গল্প। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। আমরা পরবর্তী ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আগের ভিডিওগুলো উপভোগ করো। ধন্যবাদ।